এই দুইটা নর বিক্রি হবে। এই দুইটাই হচ্ছে কালশিরা। তো ইন্ডিয়ান বা ইন্ডিয়ানের একটা জাত আছে কালশিরা, অনেক ভালো ফ্লাইং করে, পুরনো একটা জাত। এই দুইটা জাতের মধ্যে হচ্ছে এই কবুতর, ঠিক আছে? একই ঘরের ভাই, মানে জাস্ট আগে আর পরে হয়েছে। তিনটা কবুতরের মধ্যে একটা হারাই ফেলছে আমি ফ্লাইং কর, এই আট ঘন্টা ফ্লাইং করার পর কবুতরটা নামতে পারে নাই। তো এই হলো আর কি কবুতর, দেখতে পারতেছেন সবুজ গলার মতন। আসলে কিন্তু এটা সবুজ গলা না, এটা ওদের দর্শক ঝাড়লে আপনারা বুঝতে পারবেন। যারা ভালো কবুতর চিনেন তো তারা, তাদের তো বলতেই হবে না। এই নরের স্ট্যান্ডিংটা অনেক সুন্দর, দাঁড়ানোটা, যেহেতু আতঙ্কে আছে। আর এটা ওর খাঁচা না, আমি ভিডিও করার জন্য আলাদা একটা খাঁচায় রাখছি। আপনারা যারা কিনবেন একটু দয়া করে যোগাযোগ করুন। প্রত্যেকটা নর আমি এক হাজার টাকা করে বিক্রি করব। আমার আপনারা যারা কিনেন যদি ফ্লাইংয়ের জন্য এটা বেস্ট হবে, কারণ আমার বাচ্চা যেই কবুতরগুলি ছিল এগুলি কম বেশি হারাই ফেলছে, আর এগুলো আমি এখন রাখবো না, এগুলি বড় হয়ে গেছে, কারণ আমার ব্রিডিংয়ের জায়গা নাই।